আকাশে ওড়ার সময় হঠাৎ করে সামনের গ্লাস ভেঙে প্লেনের ভেতর বাতাস ঢুকতে শুরু করে। এই পাইলট একশো উনিশ জন যাত্রী নিয়ে চীন থেকে তিব্বতে যাত্রা শুরু করেছিল। তবে কিছুক্ষণ প্লেনটি আকাশে ওড়ার পরেই ইঞ্জিনে সমস্যা দেখা দেয়। চোখের পলকেই প্লেনের সামনের কাচ ভেঙে টুকরো টুকরো হয়ে যায়। এতগুলো মানুষের জীবন মুহূর্তের মধ্যে ঝুঁকির মধ্যে পড়ে যায়। মনে হয় এই যেন সবাই মারা গেল, তারা কি বেঁচে ফিরতে পারবে? এমনই এক সত্য ঘটনা নিয়ে নির্মিত হয় the captain সিনেমাটি। তো চলুন গল্পটি শুরু করা যাক। লিও একজন দক্ষ পাইলট। সে অনেক বছর ধরে বেশ সুনামের সাথে বিমান চালিয়ে আসছে। প্রতিদিনের মতো সে গোসল করে এয়ারপোর্টে যাওয়ার জন্য রেডি হয়। কিন্তু আজকের দিনটা অন্যান্য দিনগুলো থেকে একটু বেশি আলাদা, কেননা আজকে তার একমাত্র মেয়ের জন্মদিন। সে তার মেয়েকে অনেক ভালোবাসে। তার মেয়ে তখন তাকে অফিসে যেতে দিতে চায় না, কিন্তু কি আর করা, দায়িত্ব তো আর অবহেলা করা যায় না। তাই সে অনিচ্ছা সত্ত্বেও এয়ারপোর্টে রওনা দেয়। যাওয়ার আগে সে মেয়েকে প্রমিস করে রাতে এসে তারা একসাথে জন্মদিনের কেক কাটবে, তাকে নিয়ে রাতে ডিনারে যাবে এবং অনেক অনেক মজা করবে। তার মেয়ে তখন লিওকে কাজে যেতে দেয়। এয়ারপোর্টে এসে লিও তার সবকিছুর দায়িত্ব বুঝে নেয়। সেদিন লিও এর কো পাইলট হিসেবে ছিল কাই নামের একটি ছেলে। কাই কয়েকদিন আগেই এখানে জয়েন করেছে। কাইও লিওর মতো অনেক বেশি কাজের প্রতি যত্নশীল। লিও এয়ারপোর্টে গিয়ে প্রথমেই কাইয়ের সাথে কথা বলে। এরপর সে তাদের থার্ড পাইলট ওয়াং এর সাথে কথা বলে জেনে নেয় সবকিছু ঠিকঠাক আছে কিনা। বিমানটি আকাশে ওড়ার আগে সবার সাথে একটা মিটিং হয়। সেখানে পাইলট, কেবিন ক্রু এবং অন্যান্য সহকর্মীরা উপস্থিত ছিল। তখন আবহাওয়ার কি অবস্থা রয়েছে এগুলো তারা জেনে নেয়। এয়ার ট্রাফিক কন্ট্রোলের সাথে সব কানেকশন ঠিকঠাক রয়েছে কিনা এসব কিছুও জেনে নেয়। এদিকে বিমানের কেবিন ক্রুরা বিমানের ভিতর অক্সিজেন, খাবার পানি এবং লাইট সবকিছু ঠিকঠাক আছে কিনা চেক করে নেয়। সবকিছু পরীক্ষা করা শেষে তারা যাত্রীদের বিমানে ওঠার অনুমতি দেয়। যাত্রীরা এক এক করে সবাই বিমানে উঠে নিজের সিটে গিয়ে বসে পড়ে। কেবিন ক্রুরা সবাইকে সিট খুঁজে পেতে সাহায্য করে। সবার টিকিট ঠিকঠাক রয়েছে কিনা সবকিছু তারা চেক করে নেয়। এরপর বিমানটি একশো উনিশ জন যাত্রী এবং নয় জন ক্রু নিয়ে টেক অফ করে। ধীরে ধীরে এটি অনেক উপরে উঠে যায়। বিমানবালারা তখন সবাইকে মোবাইল ফোন ব্যবহার করা নিষেধ করে দেয়। তারা সবাইকে সিট বেল্ট পরে নিতে অনুরোধ করে, কিন্তু নিষেধ সত্ত্বেও এক যাত্রী মোবাইলে কথা বলতে থাকে। এই নিয়ে এক কর্মীর সাথে তার কথা কাটাকাটি শুরু হয়ে যায়। তখন তাদের মধ্যে থেকে একজন সিনিয়র কর্মী এগিয়ে এসে তাদের পরিস্থিতি স্বাভাবিক করে নেয়। প্লেনটি খুব ভালোভাবে যাত্রা শুরু করে। যাত্রীরা সবাই তাদের ভ্রমণ উপভোগ করছিল, কিন্তু কেউ জানতো না কিছুক্ষণ পরে তাদের জন্য কি অপেক্ষা করছে। উঠতে উঠতে হঠাৎ প্লেনটি দুলতে শুরু করে। যাত্রীরা তখন একটু ভয় পেয়ে যায়। লিও তখন চিন্তিত হয়ে যায়, কিন্তু সে তো জানে আবহাওয়া ভালোই রয়েছে, তাহলে এমন কেন হচ্ছে? তাই সে কন্ট্রোল রুমের সাথে যোগাযোগ করার চেষ্টা করে। কন্ট্রোল রুম থেকে জানায় হঠাৎ আবহাওয়া একটু খারাপ হয়ে গেছে। কন্ট্রোল রুম বিমানটিকে আরো উপরে নিয়ে যেতে বলে। তাদের কথা মতো লিও তখন বিমানটিকে কিছুটা উপরে নিয়ে যায়। উপরে গেলে বাতাসের চাপ কিছুটা কম হওয়ার কারণে পরিস্থিতি ধীরে ধীরে ঠিক হয়ে যায়। কেবিন ক্রুরা যাত্রীদের তখন খাবার দেয়। পরিস্থিতি স্বাভাবিক দেখে লিও কিছুটা নিশ্চিন্ত হয়। সে ককপিট বসে কাইয়ের সাথে কথাবার্তা বলতে থাকে। হঠাৎ করে তারা একটা বিকট আওয়াজ শুনে। সামনে তাকিয়ে দেখে উইন্ডশিল্ডে ফাটল ধরেছে। লিও এবং কাই আবার চিন্তিত হয়ে পড়ে, কারণ তারা বুঝতে পেরেছিল পরিস্থিতি মোটেও স্বাভাবিক নেই। তাই তারা আবার কন্ট্রোল রুমের সাথে যোগাযোগ করে। কন্ট্রোল রুম তাদেরকে আবারও বিমানটিকে আরো উপরে নিয়ে যেতে বলে, কিন্তু তাদের কথা শেষ হতে না হতেই অনেক জোরে শব্দ করে পুরো কাচ ভেঙে সামনে এসে পড়ে। তখন প্রচন্ড বেগে বাতাস এসে লিও এবং কায়ের চোখে মুখে লাগতে থাকে। বাতাসের বেগ সহ্য করতে না পেরে কায়ের শরীরের অর্ধেকটা বিমানের বাইরে চলে যায়। লিও তার সমস্ত শক্তি দিয়ে কাইকে ধরে রাখে যাতে সে নিচে না পড়ে যায়। তখন কায়ের জীবন মরণ যুদ্ধ চলছিল। লিওর কাছ থেকে যদি কোনোভাবে তার হাতটা ছেড়ে দেয় তাহলে নিশ্চিত সে মারা যাবে। এদিকে বিমানের কাচগুলো ভেঙে টুকরো টুকরো হয়ে তাদের দিকে ছুটে আসছিল। আঘাতে প্লেনের ডান দিকের ইঞ্জিনে আগুন ধরে যায়। যাত্রীরা তখন বুঝতে পারে খারাপ কিছু একটা ঘটেছে তাদের সাথে। এদিকে লিও প্রাণপণে কাইকে ধরে আছে যেন সে ছিটকে না পড়ে যায়। তখন প্লেনটি একটি পাহাড়ের উপর দিয়ে যাচ্ছিল। প্লেনটি যদি একটু এদিক সেদিক যায় তাহলে নিশ্চিত পাহাড়ের সাথে ধাক্কা লাগবে। তাই লিও প্লেনটিকে হঠাৎ ডানে ঘুরিয়ে নেয়। তখন ভিতরে থাকা সব যাত্রীরা এক পাশে চলে আসে। উপরে থাকা লাগেজগুলো তখন এক একজনের মাথার উপর পড়তে শুরু করে। ককপিটের দরজা যেহেতু সবসময় বন্ধ থাকে, তাই ভিতরে থাকা যাত্রী এবং ক্রুরা কেউ জানতো না বাইরে কি হচ্ছে। ওয়াং তখন লিওর সাথে যোগাযোগ করার চেষ্টা করলে ব্যর্থ হয়। তখন সে বুঝতে পারে বাইরের পরিস্থিতি হয়তো অনেক খারাপ। বিমানে থাকা একশো উনিশ জন যাত্রী এবং নয় জন ক্রু সবার জীবন তখন লিওর হাতে রয়েছে। এদিকে বিমানের যাত্রীদের মাঝেও আতঙ্ক পুরোপুরি ছড়িয়ে যায়। তারা তাদের সিট বেল্ট ভালো করে বেঁধে নেয়, কিন্তু বিমানটি তখন একটু একটু করে লিওর কন্ট্রোলের বাইরে চলে যাচ্ছিল। লিও বিমানের কন্ট্রোল ফিরে পেতে আপ্রাণ চেষ্টা করতে থাকে। সে আবার হঠাৎ বিমানটিকে টান দেয়। এতে করে কাই ভিতরে চলে আসে। যদিও লিও ইচ্ছে করেই কাইকে ভিতরে আনার চেষ্টা করছিল। তখন কাইকে সে ভিতরে আনতে পেরে মনে একটু শক্তি পায়। এদিকে লিওর এমন আচমকা টানের জন্য ককপিটের দরজা পুরোপুরি খুলে যায়। প্রচন্ড বাতাসে ভিতরে সবকিছু এলোমেলো হয়ে যেতে শুরু করে। অক্সিজেনের মাস্কগুলো তখন যাত্রীদের সামনে নেমে আসে। তারা অনেক কষ্টে অক্সিজেন মাস্ক পরে নেয়। বিমানবালারা বাচ্চা এবং বৃদ্ধদের অক্সিজেন মাস্ক পরে নিতে সাহায্য করে। তারা বারবার যাত্রীদের সতর্ক করে যাতে তারা বেশি আতঙ্কিত না হয়, কিন্তু যাত্রীরা তাদের কথা শুনছিল না, কারণ তারা বুঝে গিয়েছিল তারা নিশ্চিত মারা যাবে। এদিকে লিওর অবস্থা খুবই খারাপ হতে থাকে। প্রচন্ড ঠান্ডায় সে প্রায় জমে যাচ্ছিল। তার কাছে কোনো অক্সিজেন মাস্ক না থাকার কারণে সে নিঃশ্বাস নিতে পারছিল না। সে প্রায় অজ্ঞান হয়ে পড়ে যাচ্ছিল। তখনই থার্ড পাইলট ম্যান ওয়াং অনেক কষ্টে ককপিটে চলে আসে। ওয়াং লিওকে অক্সিজেন মাস্ক পরিয়ে দেয়। তারা বিমানটিকে তখন একটু একটু করে নিচে নামাতে থাকে। এদিকে তারা হঠাৎ কন্ট্রোল রুমের সাথে কিছুক্ষণের জন্য যোগাযোগ করতে সক্ষম হয়। কন্ট্রোল রুম বিমানের পরিস্থিতি জানতে পেরে আশেপাশের সব ফ্লাইট ক্যান্সেল করে দেয়, সব রানওয়ে খালি করে দেয় যাতে তারা সেখানে ইমার্জেন্সি ল্যান্ডিং করতে পারে। কন্ট্রোল রুম থেকে তিনটি ফাইটার জেট পাঠানো হয়। এদিকে ফায়ার সার্ভিস, পুলিশ সবাই রেডি হয়ে থাকে যে কোনো খারাপ পরিস্থিতি মোকাবেলা করার জন্য। ফ্লাইট ক্যান্সেল হওয়ায় ধীরে ধীরে প্লেনটির ঘটনা সবাই জেনে যায়। প্লেনে থাকা যাত্রীদের আত্মীয় স্বজনেরা এয়ারপোর্টে এসে কান্নাকাটি শুরু করে দেয়। অন্যদিকে লিওর স্ত্রী তার মেয়ের জন্মদিনের জন্য খাবার রেডি করতে থাকে। তার কাছেও তখন খবরটি পৌঁছে যায়। সে তার স্বামীর জন্য চিন্তিত হয়ে পড়ে। যদিও সে জানতো তার স্বামী একজন দক্ষ পাইলট, তাই লিও এর উপর তার কিছুটা ভরসা ছিল। সে বিচলিত না হয়ে তার মেয়েকে সান্ত্বনা দেয়। এদিকে বিমানটিকে তখন ল্যান্ড করতে হলে তাদের গতিবেগের চেয়ে বেশি বেগ।
তার স্বামী একজন দক্ষ পাইলট, তাই লিও এর উপর তার কিছুটা ভরসা ছিল। সে বিচলিত না হয়ে তার মেয়েকে সান্ত্বনা দেয়। এদিকে বিমানটিকে তখন ল্যান্ড করতে হলে তাদের গতিবেগের চেয়ে বেশি বেগে নিচে নেমে আসতে হবে, কিন্তু পাইলটের কাছে তখন পর্যাপ্ত পরিমাণ অক্সিজেন ছিল না। বিমানটিকে তিন হাজার মিটার উপর থেকে নিচে নামাতে পারলে পর্যাপ্ত অক্সিজেন পাওয়া যাবে, কিন্তু সেখানে থাকা তিব্বত পাহাড়ের উচ্চতাই ছিল চার হাজার মিটার। লিও জানতো তাদের কাছাকাছি একটা এয়ারপোর্ট আছে, কিন্তু সেখানে ল্যান্ড করতে হলে বিমানটিকে প্রচন্ড ঝড়ের মধ্য দিয়ে নিয়ে যেতে হবে। কোনো উপায় না পেয়ে লিও ঝড়ের মধ্যে দিয়ে যাত্রা শুরু করে। তখন বিমানটি চক্রাকারে ঘুরতে থাকে, কারণ তখন মাত্র একটি ইঞ্জিন চালু রয়েছে। এদিকে প্রচন্ড বেগে বরফ আর বাতাসের কারণে পাইলটরা সামনের কোনো কিছুই দেখতে পাচ্ছিল না। বিমানে থাকা যাত্রীরাও আস্তে আস্তে ধৈর্য হারিয়ে ফেলে। একজন যাত্রী তখন সিট রেখে উঠে আসে সামনে কি হচ্ছে সেটা দেখার জন্য। সে তখন রাগের ট্রলি দিয়ে এক এয়ার হোস্টেসকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। তখন অন্য এয়ার হোস্টেসটা তাকে শান্ত করার চেষ্টা করে এবং তাদেরকে বোঝাতে থাকে এই পরিস্থিতিকে সবার মাথা ঠান্ডা রাখতে হবে, তাদের সবাইকে পাইলটের উপর ভরসা রাখতে হবে। ককপিটের ভিতর ওয়াং লিওকে উষ্ণ রাখার চেষ্টা করে যাচ্ছে, কিন্তু লিও প্লেনের ভিতর বেহুশ হয়ে যেতে শুরু করে। লিও তখন দেখতে পাচ্ছে সে তার মেয়ের সাথে কেক কাটছে। এদিকে ওয়াং আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে লিওকে জাগিয়ে রাখার জন্য। লিও তখন বিমানটিকে কালো মেঘের মধ্যে দিয়ে নিয়ে যেতে শুরু করে। কন্ট্রোল রুম রাডারে তখন বিমানটির অবস্থান দেখতে পাচ্ছিল। নিচে থাকা সবাই তাদের জন্য দোয়া করতে থাকে, কিন্তু কিছুক্ষণের মধ্যে বিমানটি রাডার থেকে অদৃশ্য হয়ে যায়। তখন নিচে থাকা সবাই বুঝে যায়।